শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম আমার রান্নাঘরে মজাদার একটা রেসিপি নিয়ে। দেশ কিংবা বিদেশ, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছো সবাইকে নমস্কার ও অনেক অনেক ভালোবাসা। এখানে ইলিশ মাছের মাথা নিয়েছি আমি, সবগুলো মাথা মাঝখান দিয়ে কেটে নিয়েছি, মাছের মাথা আর লেজ। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর লবণ দিয়ে মেখে মাছগুলো ভালো করে ভেজে নেব মচমচে করে। এই মজাদার রেসিপিটা আমি কিভাবে তৈরি করতেছি দেখতে হলে সাথেই থাকো আর দেখতেই থাকো। আজ এই রেসিপিটা দেখার পরে কেউ আর ইলিশ মাছের মাথা আর লেজ খেতে ভয় পাবে না। অনেকে আছে ইলিশ মাছের মাথায় প্রচুর কাটা আর লেজে কাটা, এর জন্য এটাকে খায় না। কিন্তু এই কাটাকে দেখো আজ কিভাবে আমি এটা ফিনিশ করে দিচ্ছি। এরকম একটা মজাদার রেসিপি হলে গরম ভাতের সাথে আর কিছু লাগে না। এক প্লেট ভাত এই মজাদার একটা রেসিপি দিয়ে খাওয়া যাবে। মাথাগুলো এভাবে আমি মচমচে করে ভেজে নিলাম। একদম মচমচে হয়ে গিয়েছে, এটা ঠান্ডা হলে আরও মচমচে হয়ে যাবে। এখন সম্পূর্ণ মাছটা আমি তেল থেকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। মাছের লেজগুলো আমি এখন ভেজে নেব। আর পাশে ভেজে নিচ্ছি শুকনা মরিচ। উল্টে পাল্টে লেজগুলো আমি একটু মাঝখান থেকে আবার কেটে দিচ্ছি, যেন ভিতর থেকেও ভাজাটা হয়ে যায়, নরম না থাকে। শুকনা মরিচ ভাজাটা হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নিলাম। আর এক পাশে আবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি।
পেঁয়াজ কাঁচামরিচ একসাথে নেড়ে চেড়ে এভাবে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। এভাবে পেঁয়াজগুলো ভেজে তেল থেকে ঝরিয়ে উঠিয়ে নেব, কারণ পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। যারা এতটা সময় ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটা লাইক দিয়ে দিবে। আর যারা আমার পরিবারে নতুন আসতেছ, ভিডিওর নিচে স্পাম কমেন্টস করতেছ, প্লিজ নতুন বন্ধুদের বলতেছি, তোমরা এরকম করবে না। আমার কমিউনিটিতে একটা মেসেজ দিয়ে যাবে। যারা ভিডিওর নিচে স্পাম কমেন্টস করবে আমি তাদের ব্যাক দেব না। মাছের লেঞ্জাগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি একটু ভেঙে দিলাম যাতে ভিতরের অংশটাও মচমচে হয়ে যায়। ইলিশ মাছের লেজ আর মাথা দিয়ে এই মজাদার ভর্তার রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবে, খেতে অসম্ভব সুস্বাদু। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে লেজের অংশগুলো ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এখন তেল থেকে আলাদা করে মাছটা উঠিয়ে নেব। আমি দেখতেই পাচ্ছ পেঁয়াজ আর মাছের মাথা লেজ ভাজি। এখন লেজ থেকে বড় কাঁটাটা ছাড়িয়ে নেব। একটা মিক্সার নিয়েছি, মিক্সারে মাছের মাথা লেজের মাছ সব দিয়ে এখন মিক্সড করে নিয়েছি। দেখতেই পাচ্ছ কাঁটাগুলো ফিনিশ হয়ে গিয়েছে। এখন ছোট থেকে বড় সবাই খেতে পারবে। একটা কাটার চিহ্ন কোথাও নেই।
সম্পূর্ণটা সম্পূর্ণটাই আমি মিক্সারে মিক্সড করে নিলাম। যদি তোমাদের আজকের এই ইলিশ মাছের মাথা লেজের ভর্তাটা ভালো লাগে, একবার হলেও বাসায় ট্রাই করে দেখো। আর এখন নিয়ে নিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ আর শুকনা মরিচ। এখন একসাথে এটাকে মেখে অল্প পরিমাণ লবণ দিয়ে দেব আর দেব অল্প পরিমাণ সর্ষের তেল। দিয়ে এটাকে একসাথে ভালো করে মেখে নেব। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবে। আর আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করবে। দেখতে পেলে কত অল্প সময়ের ভিতরে এই মজাদার ভর্তাটা তৈরি হয়ে গেল এবং অল্প উপকরণে এভাবে এটাকে ভালো করে মেখে নিতে হবে। ভর্তাটা এখন রেডি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে।